আমার খুব দেখার শখ, উপরওয়ালা যদি বাঁচিয়ে রাখেন এবং বেঁচে থাকলে একটু দেখতে চাই যে আগামী নির্বাচন যবেই হোক, বিএনপির দাবিতে ডিসেম্বর আর এনসিপির দাবিতে আগামী জুলাই, কেন যদি দুই হাজার সাতাইশের জুলাই, আঠাইশের জুলাই হয়, আমি একটু দেখতে চাই, শান্তি পাবো যে এনসিপি সারা দেশে সর্বসাকুল্যে সব মিলায় কয়টা ভোট পায়। আরো দুই বছর সময় দিলাম ইলেকশনের জন্য, ইলেকশন পেছানোর জন্য ডক্টর ইউনূসের সরকার এবং ডক্টর ইউনূস নিজে স্বয়ং তো এই তার ছাত্রদের দলকে লালন পালন করে এনেই তো নির্বাচনে যাইতে পারলে খুশি হতেন। তো সেই পর্যন্ত আরো দুই বছর পর ইলেকশন হইলো এনসিপি, এই দুই বছরে গিয়ে শেষে কয়টা ভোট পায়, আসনের কথা বাদ দিয়ে দিলাম, তিনশো আসনের মধ্যে তিনশো আসন তো কম না, সেই জায়গায় বাদ দিলাম। বাদ দিয়ে এসে আপনাদেরকে আমি একটু আপনাদের সাথে নিয়ে এটা একটু এই যে নতুন বন্দোবস্তের দল, এত কথার দল, তাদের অবস্থাটা না দেখা পর্যন্ত আমি আসলে মানে স্বস্তি পাবো না যে এত এতদিন সাংবাদিকতা করার এবং এত এত কিছুর মধ্যে তাদের অবস্থাটা কি হয়। এনসিপি নিয়ে দুইটা খবর আছে সামনে। একটা হচ্ছে এনসিপি নাকি গোপনে গোপনে বিএনপির সাথে আসন ভাগাভাগির আলাপ করছে। কই যাবে বলেন, আর কোনো উপায় আছে? জামাত ইসলামের সাথে আসন ভাগাভাগি এটা খুব ডিফিকাল্ট। ডিফিকাল্ট কেন এটা জামাতের মানুষজন জানে। জামাত পালবে, ব্যবহার করবে এনসিপি কে, কিন্তু জামাত এনসিপি কে আসন দিয়ে দিবে, তার নিজের আসন নিয়েই তো ব্যাপার স্যাপার আছে, অনেক হিসাব আছে। হ্যাঁ, জামাতের কি আছে, মাসল পাওয়ার শক্তি আছে, সব একসাথে চলে আসে, শক্তি দেখায়, সেরকম একটা জায়গা আছে। বাট ভোটে বিএনপি কে আওয়ামী লীগকে ডিফিট করে তারা এক নাম্বার হয়ে যাবে। বাংলাদেশে আসন কয়টা সামনের দিনে সেটা ভিন্ন হিসাব, কিন্তু জামাত ইসলাম প্রসঙ্গ না, প্রসঙ্গ হলো এনসিপি। এনসিপি কে আগামীতে টিকতে হলে, বাঁচতে হলে যদি বিএনপি কিছু একটু ছাড় দেয় কোনো কারণে, ডক্টর ইউনূস সাহেব আবার ডাকছে তো বিএনপি কে, যে তিনি আবার দুই তারিখে, জুনের দুই তারিখে আবার বিএনপির সাথে উনি মিটিং করবেন, তৃতীয় দফায় বৈঠক। তৃতীয় দফায় বৈঠক এই অর্থে যে ওই যে নির্বাচন ডিসেম্বরে না জুনে, এই তৃতীয় দফা বৈঠক। তারপরে এখন আর কি কি হবে, এনসিপির সাথে বন্দোবস্ত এরকম চেষ্টা এনসিপির লোকজন না করছে, এরকম কিছু নাই। হাসনাত আব্দুল্লাহ খুব আবার বলছে যে না, যে এইরকম সোশ্যাল মিডিয়া যেসব ছড়ানো হয়েছে এটা একদমই ঠিক না, এনসিপির বিরুদ্ধে নির্বাচন পেছানোর অভিযোগে ভিত্তিহীন বলে জানিয়েছেন। সেই সঙ্গে জানিয়েছেন দল হিসাবে এনসি এনসিপির প্রধান লক্ষ্য হচ্ছে ওই বিচার সংস্কার এগুলা। হাসনাত আব্দুল্লাহ লিখেছে, সম্প্রতি আমরা লক্ষ্য করছি একটি দলের লক্ষ্য করছি একটি দলের প্রধান এক অনলাইন টকশোতে মন্তব্য করেছেন, এনসিপি কিন্তু পর্দার অন্তরালে বিএনপির সঙ্গে সিট নেগোসিয়েশন করছে। আমরা হাইপোথেটিক্যালি ধরে নিলাম পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেল, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তিনি আরো বলেন, আমরা উল্লেখিত রাজনীতিবিদদের প্রতি আমাদের সম্মান ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে বলতে চাই, বিএনপি এবং অন্য কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগি সমঝোতা হয়নি, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই নাই। যাই হোক, এনসিপি এমন একটা দল, বিএনপির নেতারা বলছেন, আপনারা দেখছেন না গত রাতে আমরা একটা ইন্টারভিউ তুলেছিলাম, শামসুজ্জামান দুদুর বলছে যে এটা তো ইউনূস সাহেবের দল, তো সেই দল এই কথা বলছে। আমি আরেকটা দিকে একটু আপনাদেরকে নজর দিতে চাই। এই নজরটা হচ্ছে বাংলাদেশে পরীক্ষা যারা দেয়, পরীক্ষার্থী, শিক্ষার্থী, বৃত্তি পরীক্ষা ছিল আগে, তারপরে এসএসসি, এইচএসসি, তারপরে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, এসব ভর্তি পরীক্ষায় ডুপ্লিকেট কাজটা, ডুপ্লিকেসি, নকল, সোজা বাংলায় ভুয়া কাজটা কে করে? মানে ভুয়া, ভণ্ড, এই সমস্ত কাজ কে করে? দুই নম্বরের কাজ কে করে? বাংলাদেশে কোনো ভদ্র ছেলে, বাংলাদেশে কেন সারা পৃথিবীতে কোনো ভদ্র, শান্ত, শিষ্ট, সামাজিক একটা ছেলে বা পাড়ার বখাটে ছেলেটা ছাড়া, যে টিজিং করে স্কুল চলাকালীন সময় দ্বারা মেয়েদের, এছাড়া ফেক আইডি কতজন ব্যবহার করে? দুইটা ফ্রেন্ডের মধ্যে সে ফ্রেন্ড যেরকমই হোক, যদি তারা কাপল হয় বা তারা ফ্যান্সি হয়, অথবা যদি খুব ভালো বন্ধুত্বের জায়গা হয়, এক বন্ধু যখন আরেক বন্ধু সম্পর্কে বলে জানে এর কয়টা আইডি তার ঠিক নেই, তখন মানুষ কিভাবে নেয়? ভালোভাবে নেয়? বা আপনি যখন আবার এই বন্ধুকে বলবেন আরে এর জানি কয়টা আইডি আছে, কয়টা আইডি চালায় তার ঠিক ঠিকানা নেই। এখন এই এনসিপির নেতারা তারা জনগণকে বুদ্ধি দিচ্ছে, বুদ্ধি বলবো না কুবুদ্ধি। কি কুবুদ্ধি? যে অনেকগুলা ফেক আইডি খুলেন, ফেক আইডি খুলে সেসব ফেক আইডি দিয়ে রাজনৈতিক নেতাদের তাদের মুখোশ উন্মোচন করে দেন। দেখেন, আগে ছাত্রলীগ আওয়ামী লীগের মধ্যে থাকলে পরে তাদের বুদ্ধি এবং দৌড় এই পর্যন্তই থাকবে।
সারজিস আলম এবং বিএনপিকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আতিক রহমান।
আপনাদের তো সবার মনে আছে, যারা এসব বলে, এনসিপির লোকজন, সারজিস আলমের মতো লোকরা, তারা তো এসব বলবে। কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরেই যারা যারা বলতে আমি বলছি ধরেন বিএনপির লোকজন, জামাতে ইসলামীর লোকজন, তারপর আরো অসংখ্য দল বাংলাদেশে, ইভেন ছোট ছোট দল, মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, এই নুরুল হক নূর, এরা কি ফেক আইডি খুলে বক্তৃতা দিত? ফেক আইডি খুলে তো কেউ বক্তৃতা দিত না। পদ্মা সেতুর দুর্নীতির যে কথিত একটা অভিযোগ ছিল, সেই অভিযোগকেও যখন বলা হয়েছে, বা সেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে যখন অভিযোগ করেছে, এই যে কয়টা নেতা বললাম, বিএনপির সবাই বাদ দিয়ে দেন, বিএনপির খন্দকার দেলোয়ার হোসেন মহাসচিব, তিনি তো শেখ হাসিনা আওয়ামী লীগের স্পষ্ট মাইকের সামনে সাহস ছিল বলে বুক ফাটিয়ে সমালোচনা করে কবর পর্যন্ত আমৃত্যু বলে গেছেন, ছাড় দেননি। বিএনপির অনেক অনেক স্থায়ী কমিটির সদস্য তরিকুল ইসলাম, আর এ গনি, এম শামসুর রহমান, তারা সবাই বিদায় নিয়েছেন না? বিদায় নিয়েছেন এসব কথা বলতে বলতে। তো তাদের তো ফেক আইডি লাগে নাই। এখন সার্জিসদের কেন ফেক আইডি লাগে? সার্জিসরা বলছে তরুণ প্রজন্মকে সংঘবদ্ধভাবে ফেসবুকে ফেক আইডি খুলে তথাকথিত রাজনৈতিক নেতাদের মুখোশ উন্মোচন করতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, ইয়াং জেনারেশনকে একটা গ্রুপ করতে হবে, দুই থেকে চারটা ফেক আইডি খুলে এলাকায় সোকল্ড নেতাদের মুখোশ উন্মোচন করতে হবে। দেখেন দেখি নেতার সাহস কত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, purnia।